আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক কুইজ নাম্বার এক, শরীয়ত কাকে বলে? উত্তর, পবিত্র কোরআন ও হাদিস অনুযায়ী বিধিবদ্ধ বিধান তথা খোদাই শাসন ব্যবস্থাকে এক কথায় শরীয়ত বলে। নাম্বার দুই প্রশ্ন, শরীয়তের আহকাম বা বিধান মোট কয়টি ও কি কি? উত্তর, মোট আটটি, যথা। নাম্বার এক ফরজ, নাম্বার দুই ওয়াজিব, নাম্বার তিন সুন্নাত, নাম্বার চার মুস্তাহাব, নাম্বার পাঁচ নফল, নাম্বার ছয় হারাম, নাম্বার সাত হালাল এবং নাম্বার আট মাকরুহ। প্রশ্ন প্রশ্ন নাম্বার তিন, ফরজ কাকে বলে? উত্তর, যাহা কোরআন বা হাদিসে মোতাওয়াতের দ্বারা নির্দিষ্টভাবে নির্দেশিত হয়েছে, অপরিহার্যভাবে পালনীয়, ত্যাগ করলে কবিরা গুনাহ, অস্বীকার করনেওয়ালা কাফের হয়ে যায়, তাকে ফরজ বলে। প্রশ্ন নম্বর চার, ফরজ কয় প্রকার ও কি কি? উত্তর, ফরজ হচ্ছে দুই প্রকার। নাম্বার এক ফরজে আইন ও নাম্বার দুই ফরজে কিফা। প্রশ্ন নাম্বার পাঁচ, ফরজে আইন কাকে বলে? উত্তর, যে আদেশ পালন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নর ও নারীর অবশ্য কর্তব্য, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা ইত্যাদি। প্রশ্ন নাম্বার ছয়, ফরজে কেফা কাকে বলে? উত্তর, যাহা অবশ্য প্রত্যেকের জন্য করণীয়, কিন্তু সকলের পক্ষ থেকে কয়েকজন আদায় করলে প্রত্যেকের ফরজ আদায় হয়, যথা জানাজার নামাজ, ইসলাম প্রচার প্রভৃতি। প্রশ্ন নাম্বার সাত, ওয়াজিব কাকে বলে? উত্তর, যে আদেশ কোরআনের দ্ব্যর্থবোধক আয়াত বা হাদিসের মাশহুর দ্বারা নির্দেশিত হয়েছে, যেমন বেতের ও ঈদের নামাজ অস্বীকারী ফাসেক হয়। প্রশ্ন নাম্বার আট, সুন্নাত কাকে বলা হয়? উত্তর, যে সমস্ত কাজ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন, বলেছেন কিংবা সমর্থন করেছেন, সেগুলিকে সুন্নাত বলা হয়। প্রশ্ন নাম্বার নয়, সুন্নাত কয় প্রকার ও কি কি? উত্তর, সুন্নাত দুই প্রকার, যথা নাম্বার এক সুন্নাতে মুআক্কাদা ও নাম্বার দুই সুন্নাতে গায়ের মুআক্কাদা। প্রশ্ন নাম্বার দশ, সুন্নাতে মুআক্কাদা কাকে বলে? উত্তর, যাহা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ সর্বদা করতেন, কখনো বিনা ওজরে ত্যাগ করেন নাই, যথা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ। প্রশ্ন নাম্বার এগারো, সুন্নাতে গায়ের মুআক্কাদা কাকে বলে? উত্তর, যাহা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় করতেন, তবে কখনো কখনো বিনা ওজরে ত্যাগ করার নজির আছে, যেমন আসরের চার রাকাত সুন্নাত নামাজ। প্রশ্ন নাম্বার বারো, মুস্তাহাব কাকে বলে? উত্তর, যে আমল করলে পুণ্য হয়, না করলে পাপ নেই, তাকে মুস্তাহাব বলে। ইহাকে আবার মুবাহ বলে। প্রশ্ন নাম্বার তেরো, নফল কাকে বলে? উত্তর, অতিরিক্ত ইচ্ছাকৃত আমল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ কখনো করতেন, আবার কখনো ত্যাগ করতেন, যথা চাস্ত ও ইশরাকের নামাজ। প্রশ্ন নাম্বার চোদ্দ, হারাম কাকে বলা হয়? উত্তর, শরীয়তে স্পষ্টভাবে নিষিদ্ধ ও অবৈধ হিসাবে যা ঘোষিত হয়েছে তাকে হারাম বলা হয়। ইহা থেকে বিরত থাকা ফরজ, যথা মদ পান করা, শুকরের মাংস খাওয়া, চুরি ইত্যাদি।
প্রশ্ন নাম্বার পনেরো, হালাল কি? উত্তর, যে কাজ বা খাদ্য পানীয় সম্পর্কে কোরআন ও হাদিস দ্বারা সুস্পষ্টভাবে অনুমোদিত ও বৈধ তাকে হালাল বলা হয়। ব্যবসা করা, গরুর মাংস খাওয়া, দুধ মধু পান করা ইত্যাদি। প্রশ্ন নাম্বার ষোলো, মাকরুহ কাকে বলে? উত্তর, যা ত্রুটিপূর্ণ এবং ইঙ্গিত দলিলে অপছন্দনীয় ও হারামের নিম্নস্তরে নিষিদ্ধরূপে গণ্য তাকে মাকরুহ বলা হয়। প্রশ্ন নাম্বার সতেরো, মাকরুহ কয় প্রকার ও কি কি? উত্তর, মাকরুহ দুই প্রকার, যথা নাম্বার এক, মাকরুহ তানজিহ, যা হালালের কাছাকাছি করলে গুনাহ হয় না, ত্যাগ করাই ভালো। এবং নাম্বার দুই, মাকরুহ তাহরিমি, হারামের নিকটবর্তী করলে পাপ হয়। প্রশ্ন নাম্বার আঠারো, গুনাহ কয় প্রকার ও কি কি? উত্তর, গুনাহ দুই প্রকার, যথা নাম্বার এক, সাগিরা অর্থাৎ ছোট, যা নেক আমলের দ্বারা মাফ হয়ে যায়। নাম্বার টু, কাবিরা গুনাহ, যা বড়, যা বিনা তওবায় মাফ হয় না। প্রশ্ন নাম্বার উনিশ, ফিকাহ কাকে বলে? উত্তর, ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কে কোরআন ও হাদিস থেকে নিষ্কৃত সূত্রগুলিকে সূত্রগুলিকে ফিকাহ বলা হয়। ইসলামী জীবন ব্যবস্থা সম্বন্ধে কোরআন ও হাদিস থেকে নিঃসৃত সূত্রগুলিকে ফিকাহ বলা হয়। প্রশ্ন নাম্বার কুড়ি, আকায়েদ কাকে বলা হয়? উত্তর, ধর্মবিশ্বাস সমূহকে কোরআন ও হাদিস থেকে যা কিছু নিঃসৃত হয়েছে তাকে আকায়েদ শাস্ত্র বা ইলমে কালাম বলে। প্রশ্ন নাম্বার একুশ, নাজাসাতে গালিজা বা হাদিসে আকবার বড় নাপাক কাকে বলে? উত্তর, মানুষের মল, মূত্র, বীর্য, হায়েজ, নিফাসের রক্ত, সর্বপ্রকার সর্বপ্রকার প্রবাহমান রক্ত হারাম। আমার নতুন চ্যানেলটিকে।